ভাই টিফিন কারি কেন ভাই?
না ভাইয়া, ভাতের ব্যবসা করতেছি না ভাইয়া, এখানে আমার ক্যারামেল পুডিং। হ্যাঁ, আমি যদি ভাতের ব্যবসা শুরু করি তাহলে তো মিজান ভাই কি করবে? ওটা দায়িত্ব মিজান ভাই, আমার দায়িত্ব হচ্ছে কেক আর পুডিং। আমি অনেক খাই, গতকালকে একটা পুডিং দিই নাই, এখানে বিক্রি করে রেখে দিছি, ওটা পরে বাসায় নিয়ে হচ্ছে একটু ঠান্ডা করে খাইছি, ভালো লাগছে। আমার পুডিং আমার খুব পছন্দের। এই যে ভাইয়া মধ্যে মধ্যে গেছিলাম যেটা, এটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে খাইছি। আসলে এখন কথা হচ্ছে কি, আমাদের সময় কম, মানে সময় পাই না যেটা ঠান্ডা করবো। কোনটা নরম পুডিং তো
জাকির ভাই খুবই সফট না?
অনেক সফট, দুধের পরিমাণ বেশি তো, যার কারণে। ধরো ধরো ধরো,
ভাই পুডিং বানাইতে তো বেশি সময় লাগে না, না সময় লাগে?
না লাগে ভাইয়া, লাগে। দিয়ে দুটো নিয়ে এসে, প্যাকেট দুটো নিয়ে এসে লিকুইড দুধ গরম করতে হয়, বলক বলক দিয়ে একটু ঘন করলে টেস্টটা ভালো হয়।
একটু ক্যারামেল দেন।
ভাই টিস্যু নাই? ওয়াও।